আমি কিন্তু আপনার দেখতে পাচ্ছি উঠছেন আপনি কালো টি শার্টে আপনাকে এই মাত্র ক্রস করে আসলেন দেখলেন আপনি ওই যে দেখেন আমি দেখেন ওই কর্নারে দেখেন একটা দুলনা আছে দুলনার পাশে বসে আছে এই আইতা সিরি সারা আইতা হ্যালো হ্যাঁ দেখেন ওই যে ওই যে নীল মুখ করে আপনার সামনে এই যে বাইরে এদিকে তাকান এই যে

আমি কিন্তু দেখতে পাচ্ছি উঠছেন আপনি কালো টি শার্ট পরে আছেন না দেখতে পাচ্ছি কি দাঁড়ায় আছেন